পবিত্র ঈদুল আজহার দিনে আমরা কি কি বিষয়, কি কি সুন্নাত আমরা পালন করতে পারি? আমরা কোরআন এবং হাদিসকে অনুসন্ধান করলে ঈদুল আজহার দিনে এই 14টি সুন্নাহই দেখতে পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের মাঝে আগমন করেছে পবিত্র ঈদুল আযহা। এই ঈদুল আযহা এর দিনে আমাদের কি কি করণীয় রয়েছে, কি কি সুন্নাত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি কি আমল প্রমাণিত রয়েছে, অর্থাৎ পবিত্র ঈদুল আজহার দিনে আমরা কি কি বিষয়, কি কি সুন্নাত আমরা পালন করতে পারি, আসুন আমরা কোরআন হাদিসের আলোকে জেনে নেই। ঈদুল ফিত্র এবং ঈদুল আযহা এ দুটি আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইমানদার বান্দাবান্দিদের জন্য আনন্দের উৎসব হিসেবে ঘোষণা দিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন। ওয়ালাহুম ইয়াউমানে, তখন তিনি দেখলেন মদিনাবাসীদের জন্য দুটি উৎসবের দিন রয়েছে। ইয়ালআবুনা ফিহিমা, যেই দিন দুটিতে তারা উৎসব পালন করে, খেলাধুলা করে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মা হাযানাল ইয়াউমানে, আজকের এই দুটি দিবস কি? তখন তারা উত্তর দিল, কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, আমরা জাহিলিয়াত তথা ইসলাম পূর্ব যুগে এই দিন দুটিতে উৎসব পালন করতাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্রি। তখন রাসূল বললেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে এর চেয়ে তথা এই দুটি দিনের পরিবর্তে উত্তম দুটি দিন দান করেছেন, সেটি হচ্ছে ঈদুল আযহা এবং ঈদুল ফিতর। হাদিসটি সুনানে আবি দাউদ 1134, নাসাই হাদিস নাম্বার 1556, মুসনাদে আহমদ হাদিস নাম্বার 12006। কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা ঈদের দিনের যে সুন্নাহগুলো দেখতে পাই তার মধ্যে এক নাম্বার হচ্ছে অন্য দিনের তুলনায় সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া, অর্থাৎ অন্যান্য দিনের তুলনায় আমরা একটু দেরিতে ঘুম থেকে উঠি, সেটা না করে আমরা একটু দ্রুত ঘুম থেকে ওঠার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাইহাকি হাদিস নাম্বার 6062। 2, মিসওয়াক করা। যদিও মিসওয়াক আমাদের প্রতিদিনের সুন্নাহ এবং প্রতি নামাজের সুন্নাহ, তারপরও বিশেষ করে এই দিনের শুরুতে মিসওয়াক করা। তাবিয়িনুল হাকায়েক 1 নম্বর খণ্ড 538 নম্বর পৃষ্ঠা। 3, গোসল করা। ইবনে মাজাহ 1315 নম্বর হাদিস। 4, শরীয়ত সম্মত পন্থায়, অবৈধ পন্থায় নয়, বরং শরীয়ত সম্মত পন্থায় একটু সাজসজ্জা গ্রহণ করা। বুখারী শরীফ হাদিস নাম্বার 948। 5, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরা।
যদি কারো সামর্থ্য না থাকে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরলেই হবে। আমাদের সমাজে উত্তম পোশাকটা, নতুন পোশাকটাকে একেবারে এটাকে ওয়াজিব মনে করা হয়। আসলে বিষয়টি এমন নয়, যার যে সামর্থ্য আছে সে ওই অনুযায়ী শরীয়ত সম্মতভাবে পোশাক পরবে। নাজায়েজ কোনো পোশাক আমাদের জন্য পরা যাবে না। বুখারী শরীফ হাদিস নাম্বার 948, মুস্তাদরাক হাকিম হাদিস নাম্বার 7560। 6 নাম্বার, সুগন্ধি ব্যবহার করা, মুস্তাদরাক হাকিম 7560। 7 নাম্বার, ঈদুল আজহার দিনে কোনো কিছু না খেয়ে ঈদগাহে ঈদের নামাজ পড়তে যাওয়া, তারপর ঈদের নামাজ পড়ে এসে কুরবানির গোশত দিয়ে আহার করা, এটাই উত্তম। বুখারী শরীফের 953 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 542 এবং সুনানে দারিমির 1603 নম্বর হাদিস। এই হাদিসগুলোর মধ্যে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন মিষ্টান্ন জাতীয় খাবার খেয়ে ঈদগাহে যেতেন, আর ঈদুল আজহার দিন কোনো কিছু না খেয়ে ঈদগাহে চলে যেতেন। ঈদের পরে এসে qurbani করে নবীজি তখন তারপরে কুরবানির গোশত দিয়ে প্রথম আহার করতেন। 8, সকাল সকাল ঈদগাহে যাওয়া, আবু দাউদ হাদিস নাম্বার 1157। অর্থাৎ একটু তাড়াতাড়ি আমাদের ঈদগাহে যেতে হবে। আমরা অনেকেই অপেক্ষা থাকি কখন খুতবা শুরু হবে তারপরে যাব, না, বিষয়টি আমাদের উচিত নয়। 9, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা কারণে মসজিদে আদায় না করা, বুখারী শরীফ হাদিস নাম্বার 956, আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1158। 11, ঈদগাহে যে রাস্তা দিয়ে আমরা যাব সম্ভব হলে অন্য রাস্তা দিয়ে ফিরে আসা, বুখারী শরীফ 986 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদের দিন আসতেন খালাফাত তরিকা, রসুল এক পথ দিয়ে যেতেন ভিন্ন পথ দিয়ে আসতেন। এরপর পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, কোনো বাহনে চড়ে, রিকশায় হোক প্রাইভেট কারে হোক, কোনো গাড়িতে বা বাহনে ঈদগাহে না যাওয়া। 12 নম্বর, ঈদুল আজহার দিনে ঈদগাহে যাওয়ার সময় জোরে জোরে তাকবীর বলা, মুস্তাদরাকে হাকিম হাদিস নাম্বার 1105। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। 13 নাম্বার, ঈদের দিন একে অপরের সাথে দেখা হলে এই কথা বলা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, অর্থাৎ আল্লাহ কবুল করুন আমাদের পক্ষ থেকে এবং আপনার পক্ষ থেকে। ফাতহুল বারি 2 নম্বর খণ্ড 517 নম্বর পৃষ্ঠা। 14 নম্বর, ঈদের দিন ঈদের সালাত আদায় করে এসে নিজ হাতে নিজের পশু জবেহ করা, এটাই উত্তম। তিরমিজি শরীফ হাদিস নম্বর 1507, মুসনাদে আহমদ হাদিস নম্বর 4955। আমরা কোরআন এবং হাদিসকে অনুসন্ধান করলে ঈদুল আজহার দিনে এই 14টি সুন্নাহই দেখতে পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 14টি সুন্নাহ আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন।